ভেবেছিলাম প্রতিবাদ আর করবো না, কিন্তু প্রতিবাদ আমাকে ছাড়ছেই না। প্রতিবাদ ছাড়ছে না, প্রতিবাদ আমাকে করতেই হবে। আর কেনই বা করবো না? তবে হ্যাঁ, কয়েকজন বলেছে দিদি তুমি প্রতিবাদ করো, কিন্তু সুরটা একটু আস্তে করে। কিন্তু আপনারা বলুন তো, কোনো কিছু খারাপ আপনার চোখের সামনে ঘটলে বা ঘটতে দেখলে আপনি কি তখন নিজের জায়গাতে থাকেন, না আপনার ভেতরে একটা যে মানুষ সে বেরিয়ে আসে? ঠিক তেমনি কিছু খারাপ দেখলে আপনি যেমন ঠিক থাকতে পারেন না, তেমনি ভালো করে বলাটাও না ঠিক আসে না। যে কোনো মানুষকে বোঝানোর দুটো প্ল্যাটফর্ম থাকে, একটা ভালো একটা খারাপ। তো ভালো করে বোঝানোর পরেও যদি তারা সেই কাজ করে তখন তো এটা করতেই হবে। যাই হোক, মুদ্রা কথায় আসি। আচ্ছা, আপনারা আমাকে বলুন তো, মেয়েরা কবে নিস্তার পাবে? আমি এই নিয়ে অনেক প্রশ্ন করেছি, মেয়েদের দোষ নিয়ে আমি কথা বলেছি, মেয়েদের অন্যায় নিয়ে কথা বলেছি। তবে আজকে যে কথাটা বলবো, হ্যাঁ, আমি কিন্তু কোনো পলিটিক্সের মধ্যে ঢুকছি না বা যেতে চাইও না, সেই ইচ্ছা আমার নেই। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আর কন্টেন্ট ক্রিয়েটার হয়ে মানুষের মধ্যে কিছু বলা, কিছু তাদের ওপিনিয়ন নেওয়া, নিজের ওপিনিয়ন তাদের মাঝখানে একটু ছড়িয়ে দেওয়া, সেটাই হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটারের কাজ। তো সত্যি কথা বলতে সন্দেশখালিতে যে ইনসিডেন্টটা ঘটেছে বা ঘটছে এখন অবধি, বা যেগুলো বেরিয়ে আসছে, আপনারা বলুন তো যে এটা কি ঠিক হয়েছে বা হচ্ছে আদৌ? সবথেকে বড় কথা, আমি আজকে যে প্রশ্নটা নিয়ে এসেছি, কার অন্যায় কার ভুল, এগুলো তো বিচার করার জন্য আইন আছে, অনেক মানুষরা উচ্চপদস্থ মানুষরা রয়েছে। কিন্তু আজকে আমি একটা মেয়ে, একটা ঘরের বউ, কারোর মা, কারোর স্ত্রী, কারোর সন্তান হিসেবে কয়েকটা প্রশ্ন বা কথা নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। জানি না কার সাথে আমার মতামত মিলবে বা কে আমার মতো করে ভাববে। আমার বক্তব্য হচ্ছে, মেয়েরা কবে নিস্তার পাবে? এই পুরুষ শাসিত সমাজের কাছ থেকে কবে নিস্তার? মেয়েরা এত ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছে, মেয়েরা এত বুঝদার হয়ে গেছে, মেয়েরা এখন সাবলীল হতে শিখে গেছে। মানে মেয়েরা এখন কিন্তু মেয়ে ছেলেদের কাঁধে কাঁধ কেন, ছেলেদের থেকেও উপরে উঠে যাচ্ছে। কিন্তু আজকের ডেটে 2024-এ দাঁড়িয়ে আজকেও আমাদের নির্যাতিত হতে হয়। আর সেই নির্যাতনগুলো কিন্তু রাস্তাঘাটে যেগুলো ঘটে থাকে, নর্মালি যেগুলো আমরা দেখতে পাই, একটার পর একটা ইনসিডেন্ট, ছোট মেয়ে থেকে একটা জন্মগত, একটা জন্মের পর থেকেই তার শুরু হয়ে যায় অত্যাচার, তাই না? অনেক রকমের অত্যাচার, ঘর থেকে বাইরে দুটো জগতই মেয়েদেরকে অত্যাচারিত হতে হয়, তাই না? মাথার উপর ছাদ না থাকলে নিজের লোকের কাছে খেতে হয়, আর যদি ছাদ থাকে তাহলে তো বাইরের লোকের কাছে খেতে হয়। কিন্তু সন্দেশখালীর যে ঘটনাগুলো, যেগুলো আমরা শুনছি যে প্রতিনিয়ত তাদের সাথে, যেগুলো আমরা গল্পে শুনেছি বা ইতিহাসের পাতায় কোথাও না কোথাও থেকে একটু হলেও শুনেছি যে মেয়েদের সঙ্গে এগুলো হয়েছে বা হতো, কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ছোট্ট ছোট্ট আমরা উদাহরণ হয়তো পেয়েছি। কিন্তু যেগুলো সিনেমাটিক, একদম সিনেমার মতো করে, যেগুলো আমরা সিনেমায় দেখতাম, ভয় পেতাম, ভিলেনদের ভয় পেতাম, এগুলো হতো। তো সেই রকম আজকে বাস্তবে আমাদেরকে দেখতে হচ্ছে। কেননা মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া হতো, শারীরিক অত্যাচার করা হতো, মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার করার পরে তাকে সংসারে ফিরিয়ে দেওয়া হতো। যে সংসারগুলো মেনে নিত তো ভালো, না মেনে নিলে তো তাদেরকে মরা বা অন্য কিছু রাস্তা নিয়ে নেওয়া ছাড়া তো রাস্তাই থাকতো না। দ্বিতীয়ত, তাদের স্বামীকে অন্য জায়গায় ট্রান্সফার করে দেওয়া বা এই মানে এগুলো না, মানে সত্যি কথা বলতে কি আমি জানি না, আমি দেখে সিনেমা মানে ছোটোবেলায় সিনেমাতে দেখেছি, মানে এগুলোতে যে হতো যে ভিলেন প্রতি রাতে একটা করে মেয়ে চাইছে, সাপ্লাই চাইছে বা তাদের সঙ্গে ভোগ বিলাস করবে, এইসব ব্লা ব্লা কত রকম দেখেছি। ঠিক তেমনি বিশ্বাস করুন, আজকে 2024-এ দাঁড়িয়ে আজকে আমি একজন মেয়ে বা ঘরের বউ হিসেবে না, টোটালি আমরা সবাই আমার মতো করে সবাই মানে ইনসিকিউর ফিল করছি যে সত্যি আমরা কোথায় আছি।
কোথায় আছি আপনারা বলুন তো? এটা কি ঠিক হয়েছে? মেয়েরা সারাটা জীবন কি একটা ভোগের জিনিস হয়ে দাঁড়াবে? মেয়েদের এর থেকে মানে মেয়েদের শরীরের থেকে কি কোনো এর বাইরে কি তাদের কাছ থেকে কিচ্ছু পাওয়ার নেই? একটা মেয়ে কি না দেয় একটা পুরুষকে? তার সংসার, তার সন্তান, তার বাবা মায়ের দায়িত্ব, তার সমস্ত কিছু দায়ভার একটা মেয়ের কাঁধে তুলে দেওয়া হয়। এরপরেও তাদের স্বাদ মেটে না। তারা কি করে? তারা প্রতিনিয়ত অত্যাচার করে সেই মেয়েটাকে। একবারও জন্যে তাদের মাথায় ঢোকে না যে যদি ওই যে এক্ষুনি হয়তো বলবে সবাইকে যদি বোন ভাবি মা ভাবি তাহলে বউ কাকে ভাববো? একদম তাই। আমি বোন ভাবতে বলছি না, ঘরের বউ আর বউ বা অন্য কারো কিছু ভাবতে বলছি না। আমি শুধু এইটুকু তাদেরকে একটু বলতে চাই যারা এরকম মেয়েদের ওপর অত্যাচার করে, মেয়েদের সাথে এরকম দুর্ব্যবহার করে, যে যেখান থেকে তোমরা জন্মটা নিয়েছো সেটাও তো একটা মাতৃগর্ভ, সেই মায়ের জাত। তোমরা কি বুঝতে পারছো না কলিযুগের শেষের দিকে পৌঁছে গেছে? কেন যে একটু মাথায় তোমরা ঢুকিয়ে নাও প্লিজ, যে যখন যখন মেয়েদের ওপরে অত্যাচার হয়েছে তখন কিন্তু সেই যুগের বিনাশ হয়েছে। কেন শ্রীকৃষ্ণ কিন্তু বলেই দিয়েছিল যে যখন যখন মেয়েদের ওপরে অত্যাচারটা চরম সীমায় পৌঁছিয়ে যাবে তখন ঈশ্বরের এখানে অভ্যুত্থান ঘটবে এবং সেই যুগের নাশ হবে। একটু ভাবো যে কোথায় নিয়ে যাচ্ছ মেয়েদেরকে। যেভাবে হোক, যে মেয়েদের জন্যে তোমরা বেঁচে আছো, তোমরা জন্ম নিয়ে মানে এখন অবধি সৃষ্টি হচ্ছে মেয়ে, সেই কথাটা তোমরা কি করে ভুলে যেতে পারো? ভাবলে না তোমার বোন তোমার বাড়িতে নেই, সেটার মতো করে নাই বা ভাবলে, কিন্তু যে মায়ের কোল থেকে তুমি জন্ম নিয়েছো, যে মা তোমাকে কষ্ট করে লালন পালন করেছে, সেটার কথা কি একবারও মনে পড়ে না? আমরা কোথায় বাস করছি, কীভাবে বাস করছি জানি না, কোথায় এর শাস্তি, কি শাস্তি হবে সেটাও জানি না। কেন আজকে একটা জিনিস আমি দেখে গেছি, অনেকদিন ধরেই তো চ্যানেলে ইনভলভ আছি, একটা জিনিস বেশ নোটিস করছি আজকে, যেটা নিয়ে ভীষণভাবে চাও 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 একটা ভাব, উত্তেজনা, উত্তেজিত ভাব, প্রায় একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে। কিছুদিন পরে সেটা পুরো থেমে যায়, ধামাচাপা পড়ে যায়, এটাই তো নিয়ম। তো যখন যেটা হয় তখন কন্টেন্ট ক্রিয়েটার বা সমস্ত নিউজ চ্যানেলগুলো এইভাবেই মানে বকতে থাকে। একটা টাইমে আমরাও থেমে যাবো, তারাও থেমে যাবে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে আমরা তো একটা মেয়ে, আমার মতো করে অনেক মেয়েরা আমার হয়তো একমত হবে যে আমরা কবে নিস্তার পাবো এই সমাজ থেকে। আর এই পুরুষ শাসিত সমাজের যে শয়তানগুলো, মানে মুখোশধারী শয়তানগুলো ঘুরে বেড়াচ্ছে, মানুষের আড়ালে যে শয়তানগুলো ঘুরে বেড়াচ্ছে, তাদের হাত থেকে আমরা কবে নিস্তার পাবো? প্লিজ এর উত্তরটা যদি কারো জানা থাকে আমাকে জানিও।